हमारी गजल है तसव्वुर तुम्हारा, तुम्हारे बिना।
Hello friends, good afternoon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। প্রত্যেকদিন এই কথা বলি, আজকেও বললাম, কিন্তু আমি আজকে কিন্তু ভালো নেই, আমার শরীরটা অসুস্থ। চোখ মুখের অবস্থা দেখে অনেকেই বুঝতে পারছো, মাথা টাথাও আঁচড়ানো হয়নি। আমি না সকালে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, এবারে উঠতে ইচ্ছা করছিল না, শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, খাওয়া দাওয়া আরো কোনো কিছু হয়নি। তো আজকে শরীর অসুস্থতা নিয়ে সারাদিন কি করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর একটা কথা বলি, না বলে থাকতে পারলাম না। তো কিছুদিন ধরে কমেন্ট আসছে যে দিদি তুমি এরকমটা করতে পারলে, দিদি তুমি ফলোয়ার Subscriber দের প্রতি তোমার এই রেসপেক্ট, এটা সেটা, তো এইগুলো নিয়ে না আমার ভীষণই খারাপ লাগছে, ঠিক আছে। দেখি কমেন্টগুলো দেখে আমি সত্যি কষ্ট পাচ্ছি। আমার এমনিতে জ্বর, আরো যেন মনে হচ্ছে জ্বরটা বেড়েই যাচ্ছে, কমছে না। সিরিয়াসলি বলছি, তোমরা যে এরকম কমেন্ট করছো, আমি তোমাকে বলেছি, ভাবছিলাম আমি তোমাকে ভালো করে ভিডিওতে একটা বলে দিব, তারপর ভাবলাম যে না আমি তোমাকে রিপ্লাইটা করি। তো আমি তোমাকে রিপ্লাই করেছি, জানি না তুমি কতদূর কি বুঝেছো। এবার আমি ভিডিওতে অনেকবার বলেছি যে আমি ছেলেদের সঙ্গে ছবি তুলতে পারবো না। তো মেলাতে দেখা হয়েছিল, আমি বুঝতে পেরেছি তুমি বলছিলে ছবি তুলবে বা আমার একার একটা ছবি, আমি পারবো না গো, আমি দিতে পারবো না, একারও ছবি দিতে পারবো না, আমি তোমাদের সঙ্গে সেলফি তুলতেও পারবো না। একটা মেয়ে এসে বলুক আমাকে 10টা কেন 1000টা ছবি আমি তার সঙ্গে তুলতে রাজি আছি, বাট ছেলেদের সঙ্গে আমি পারবো না। আমি দেখা হলে কথাও বলতে পারবো না আমাদের এই এলাকাটার মধ্যে, বাট এগরা টেগরা এইসব জায়গায় আমি কথা বলতে পারবো, কিন্তু ছবি টবি আমি তুলতে পারবো না। আমি অনেকবার বলেছি, আবারও বললাম, সরি এটার জন্য, কিছু করার নেই, আমারও কিছু করার নেই, আমার প্রবলেম আছে ওর জন্যই। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তারপরে এই যে দেখো খেতে বসে গেছি, মা খেতে বসছিল, তাই আমি ভাবলাম আমিও একটু খেয়ে নিই, আমার খিদে পেয়েছে। মা বলছে তোকে খেতে হবে না, আর মা কিন্তু খাচ্ছিল পান্তা, আমিও কিন্তু খাচ্ছি, জ্বর হয়েছে তারপরও খাচ্ছি, একটু একটু করেই খাচ্ছি আর ভিডিও করছি। মা কিভাবে নাটক করছে দেখো। আর মা না অনেক সময় আমাকে বলে যে ভিডিও কর, তুই ভিডিও কেন করছিস না, ভিডিও পোস্ট কেন করছিস না। আমাকে বাড়ির কাজ টাজ তেমন একটা করতে দেয় না, এই সবসময় মোবাইল নিয়ে বসি, মা ভাবে হয়তো ভিডিও টিডিও এডিট করছি, না হলে কিন্তু আমি মোবাইল দেখছি। তো যাই হোক, মা কিন্তু টিউশন ফিউশন পড়িয়ে উঠে তারপর কিন্তু পুজো টুজো করে, মানে মা অনেক ক্লান্ত, ওর জন্য মা পারছিল না। মা বলছে তুই একটু আনাজটা করে দে, মা এখন মাছ কাটছে। বললাম ঠিক আছে, আমি এই ফুলকপিগুলোকে ভালো করে কেটে আলু আলু কেটে রেখে দিচ্ছি, তাহলে মা এলে রান্না করবে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। মা এখন তো মাছ কাটছে, আর বাদ বাকি কাজগুলো তো মা এখন করছে, আর আমি পুজোটা করছি না। আর হচ্ছে গিয়ে আমি মায়ের বা স্টুডেন্টদের একটু পড়াই, একটু দেখাই, তবুও কিন্তু মাকেও তো পড়াতে হয় তাই না। আমি একা তো আর পারবো না, বা অনেক স্টুডেন্ট হয়ে গেছে, মাও একা পারবে না, ওই জন্য দুজন মিলে কিন্তু দেখাই। তারপর উঠে যাই, আর আমি একটু বসি মোবাইল নিয়ে, আর মা কিন্তু পুজো টুজো করে, তারপর কিন্তু আসে রান্না করতে। আমি রান্না ঠিকঠাক করতে পারি না, বা করলে টেস্ট আরও হয় না, ওই জন্য কিন্তু রান্না করি না, মা করে। তারপর মা কিন্তু রান্না করতে বসছিল, আমি মাকে আনাজ করে দেওয়ার পর কিন্তু চলে গেছিলাম এই যে নেল পালিশ পরবো বলে।
হাতে নেল পালিশ সব উঠিয়ে দিয়েছি, তাই ভাবলাম বসে বসে কি করব, শরীর তো অসুস্থ, একটু বরং সাজি বসে বসে। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এখন আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করছো, প্রচুর ভালোবাসাও দিচ্ছ, এটা কিন্তু আমার বেশ ভালো লাগছে। এইভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। আগে কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউজ আরও আসতো না বেশি, বাট এখন কিন্তু আসে তোমাদের ভালোবাসার জন্য। আর আমি অনেকটা অনেকটা এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। এইভাবেই কিন্তু ভালোবাসা দিও আমাকে। শুধু আমাকে নয়, যাদের চ্যানেল আছে আমিও কিন্তু ওদেরকে সাপোর্ট করি। তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, দিলেই তো এগাবে, তাই না? তোমরাও এগাবে, আমিও এগাবো, তাই না? আর হচ্ছে কি যাদের কোনো প্রবলেম থাকে আমাকে কিন্তু ফেসবুকে মেসেজ করতে পারো যে এটা পাচ্ছি না সেটা পাচ্ছি না, কোনো কিছু প্রবলেম থাকলে A to Z আমাকে ফেসবুকে মেসেজ করো। আমি ফেসবুকে যাই শুধুমাত্র মেসেজগুলো চেক করার জন্য, কে কি মেসেজ করেছো। আর অনেকেই মেসেজ করে এটা প্রবলেম সেটা প্রবলেম, আমি যতটা পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করি, আমি যতটা জানি। অ্যাকচুয়ালি আমি ফেসবুক করি না, তাই ফেসবুকের ব্যাপারে কোনো কিছু পারবো না। ইনস্টাগ্রাম, ইউটিউব এদের ব্যাপারে যদি কোনো কিছু জিজ্ঞেস করো এসবের ব্যাপারে, আমি একটু হলেও তোমাদেরকে হেল্প করতে পারবো। আর হচ্ছে গিয়ে আমি ফেসবুক করি না, ইনস্টাগ্রাম থেকে কিন্তু সবটাই শেয়ার করে দিই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার নেল পালিশ পরা কমপ্লিট। তো কেমন পরলাম চলো একটুখানি দেখো।
ফ্রেন্ডস, এই যে দেখো আমার নেল পালিশ পরা কমপ্লিট। আর এতক্ষণ পর আমি তো ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, মানে পুরো হাতে কিন্তু কমপ্লিট হয়নি, এই হাতেও পরেছি, এই যে কমপ্লিট হয়নি। আর আমার বাড়িতে কিন্তু সবাই খেয়ে নিয়েছে, আমার মা এখন বসে খাচ্ছে আর আমাকে ডাকছিল, বলছে তুই খাবি আয়। দিয়ে আমি মাকে গিয়ে এরকম দেখিয়ে দিয়েছি, এটা আমার শুকোতে টাইম লাগবে, অনেক টাইম লাগবে, আধ ঘন্টা মতন টাইম লাগবে। দুটো নেল পালিশ এ করে পরেছি তো, মানে একটা নেল পালিশের উপর আবার একটা নেল পালিশ পরেছি। আর হ্যাঁ, এই যে দেখো, ভালো করে দেখো, আমি যখন শান্তনুদার পার্লারে যাই না, তখন শান্তনুদা বলে যে তুমি নেল এক্সটেনশনটা কোথা থেকে করিয়েছো? আমি বললাম কই আমি করিনি, তুমি তো বাড়িতে করেছি। বলে তোমরা এই বাড়িতে বসে এইসব করছো বলে আমার পার্লারে আজকে লোক নেই, এইরকমই বলে। আমি কিন্তু নেল এক্সটেনশন আরও করাই না, কোনোদিন করিনি, ভাবছিলাম করাবো কিন্তু করাবো না, প্রবলেম হয়, প্রবলেম হবে। যারা করায় বলে কাজ টাজ কোনো কিছু করা যায় না, মানে কোনো কিছু ধরো তুলবো, এ করবো সে করবো। বাড়িতে ধরো কোনো কাজ করি না, তবুও টুকিটাকি যা কাজ করি ওইগুলো নাকি করতে পারবো না। বাকি আমার হাতে নেল থেকে যায়, যত বড় রাখতে চাইবো তত বড় আমার থেকে যায়, বাদ বাকি পায়ে থাকে না, ওই জন্য ইচ্ছা আছে পায়ে করানোর, দেখা যাক কতদূর কী হয়। তো চলো এখন আমি যাই খাবো, এখন একটু মোবাইল দেখবো বসে বসে, তারপরে কিন্তু যাবো খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার বাড়ির সবার খাওয়া শেষ, আর অনেকক্ষণ ধরেই ভাতটা বেড়ে দিয়েছি, আর আমি বসছি মোবাইল দেখছি। যেহেতু আমার নেল পালিশটা শুকোয়নি, ওর জন্য আমি কি করছিলাম, মোবাইল দেখছিলাম। বাবা বারে বারে যাচ্ছে তুই খাবি যা, আগে খা তারপরে মোবাইল দেখবি। মা একবার যায়, বাবা একবার যায়। মাকে বলে দিচ্ছি, মা দেখতেই তো পাচ্ছ হাতে নেল পালিশ আছে। বাবাকে বলতে পারছি না, বাবা না হলে বকবে, বলবে এই খাওয়ার সময় তুই এইসব করেছিস। যাই হোক, তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম ওষুধ খাবো বলে। আর আমি কিন্তু বলছিলাম যে আমি কোনো ওষুধ আরে খাবো না, শরীর অসুস্থ হয়েছে তো কি হয়েছে, কাল দেখি পরশুতে কি ভালো হয় কি হয় না, তারপরে খাবো। আমি কিন্তু এখন খাবো না, কিন্তু আমার দাদা এনে দিয়েছে আর বাবা নিয়ে এসেছিল। তো যাই হোক, এখন আমি ওষুধটা খাচ্ছি আর ভীষণই হাসি পাচ্ছিল। তার কারণ হচ্ছে আমার ক্যামেরাটা যে ধরেছে না, ওকে দেখেই আমার ভীষণ হাসি পাচ্ছিল। বাড়ির পাশে একটা দাদা, ওকে ধরিয়ে দিয়েছি, ওর জন্য কিন্তু ভীষণ হাসি পাচ্ছিল। আর ও আমাকে বলছে তুই হাসিস না হাসিস না।
খেয়ে নে তুই। তো যাই হোক, এই যে ওষুধটা এখন খাচ্ছি। আর আমার জ্বর না মানে সুস্থ হতেই চাইছিল না, এই ওষুধ আরও খেয়েছি কিন্তু খাওয়ার পরও সুস্থ হচ্ছিল না। তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ আছি। আর এই যে দেখো, পরও না বসে বসে মোবাইল দেখছিলাম, মা বলছে কতগুলো হনুমান এসেছে দেখতে।
খাওয়া দাওয়ার
আমি বললাম আমার দেখার কোনো দরকার নেই, তুমি হনুমান দেখো না, তুমি দেখে যাও। বলছে একটা দুটো নাকি কতগুলো এসছে, আমি তো ভিডিও করেছি এখানে 3 4 5টা, অনেকগুলো এসেছিল।
জুম করে দিচ্ছি।
তখন আমি ভিডিও আর করিনি, বেশ অনেকগুলো এসেছিল। আর আমার দিদা ক্যামেরার সামনে চলে আসছিল বলে মা বলছে তুমি সরো ক্যামেরা থেকে সরো, আমার মেয়ে ভিডিও করছে, এমনই বলছিল। আর মা বারবার ডাকছিল যে একটু ভিডিও করবি আই দিলে তুই একটু দেখাবি সবাইকে কতগুলো হনুমান এসছে, মা এভাবেই বলে।
ওই
মানে আমি কোনো সময় ভিডিওটা করতে চাই না, এটা সেটা অনেক কিছু মিস করে দিই।
ওই
ধরো সারাদিন বসছি, এই জিনিসটা দেখতে পেয়ে গেছি, সেই জিনিসটা দেখতে পেয়ে গেছি, একটা দুটো মিস করে দিই, ভিডিও করি না। কিন্তু আমার মা ছাড়ে না যে এইটা ভিডিও করে সেইটা ভিডিও করে, মোটামুটি মা এমনটাই বলে।
ওই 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 ওই।
আমি ভিডিও করি বলে আমার মা আমাকে ভীষণ ভীষণ সাপোর্ট করে। মায়ের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারতাম না, তার কারণ বাড়ির কাজ টাজ এটা সেটা মা সব করে ফেলে, আমাকে একটাও করতে দেয় না। তার কারণ আমি ভিডিও এডিট করবো এটা সেটা বলে আমার মা আমাকে বাড়ির কাজ করতে দেয় না। আমার যেটা ইচ্ছা হয় আমি তখন সেটাই করি, বা সকালে যখন ঘুম থেকে উঠতে ইচ্ছা হয় পুরো সেরকম পুরো নিজের মতো থাকি বাড়িতে, এত ভালো থাকি আমি কি বলবো, আমার সুখটা কারোর কাছে শেয়ার করতে চাইছি না আর কি। তো যাই হোক, সন্ধ্যের দিকে এই যে পেঁয়াজি করছিলাম, মাকে খাওয়াবো। মা মেয়ে দুজনে তো থাকি তাই না, আর তো কেউ থাকে না। আর বেশিরভাগ সময়টা কিন্তু আমি নিজে একা করে খাই, আমার মা এটা সেটা খাওয়াও পছন্দ করে না, কোনো কিছু নেই। আমি সবসময় একার মতো থাকি, একা খাই, একা বসি, একা ঘুরি, সবটাই একা। তো যাই হোক, মাকে বললাম যে না না চলো আমি একটা করছি, দুজন মিলে খাবো। তো ওর জন্য কিন্তু করছিলাম, কিন্তু মা মেয়ে দুজন মিলে কিন্তু বসে বসে মুড়ি খাইছিলাম।
পেঁয়াজি দিয়ে।
তারপরে একজন এলো, তার বাড়িতে নাকি পুজো হয়েছিল, ওর জন্য এই যে প্রসাদগুলো দিতে এসেছিল। তারপর আবার এইগুলো খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
শেষ তুমি আমার আশা।